হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আমি স্টেশনে বসে আছি, কোথাও যাচ্ছি। তো চলে যাচ্ছি হচ্ছে জেঠুর বাড়ি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আমার বাবারা তিন ভাই। যে আমার বাবা মারা গেছেন পাঁচ বছর হয়েছে, আর জেঠু জাস্ট রিসেন্ট ডিসেম্বরে মারা গেছেন দু হাজার তেইশে। তো জেঠু যখন হসপিটালে ছিল তখন আমি একবার এসেছি, তারপর জেঠু যখন মারা গেছে তখন আমি এসেছি, আবার এই যাচ্ছি। তো এখন দেখো মেট্রো করে নামবো, নেমে আবার অটো করে করে জেঠুর ফ্ল্যাটে পৌঁছাবো। তো যেটা তোমাদের বলি, এতদিন তোমরা জেঠুর বাড়িতে আমাকে যেতে দেখোনি, কারণ জেঠু যেখানে থাকতো খিদিরপুর ডকের ওখানে আগে, সেখানে যখন থাকতো আমি ছোটো ছিলাম তখন আমি ব্লগ করি করতাম না। আর এখন যখন জেঠুরা বেহালায় ফ্ল্যাট কিনেছে তখন কিন্তু অনেকটা দূর হওয়া সত্ত্বেও আমি বাসে যেহেতু অ্যাভেল করতে অতটা পারি না, তো তাই জন্য সেখানে যাওয়া হয়নি। তো এই রাস্তাটা ট্রেন, মেট্রো, অটো, এই রাস্তাটা দিদি চিনিয়ে দিয়েছে আমাকে একবার নিয়ে গিয়েছে। তো চলো এখন জেঠুর ফ্ল্যাটেই যে ঢুকছি আমি, ঢুকি, তারপর তোমাদের সাথে আবার দেখা। গেছি, এখন জেঠুর বাড়ি যাচ্ছি, মানে ফ্ল্যাটে ঢুকবো জেঠুর। চলো তোমাদের দেখাই। তোমাদের আজকে ফার্স্ট টাইম আমি জেঠু মানে জেঠুর মেয়েকে দেখাবো আর জেঠিকে দেখাবো। জেঠু দু হাজার তেইশের ডিসেম্বরে গত হয়েছেন, তখন আমরা এসেছিলাম, তো ভিডিও করা হয়নি, তো তাই জন্য সেই টাইমে তো ভিডিও করা পসিবল হয় না। তো এখন এসছি, আমি এখন করছি, তোমরা দেখতে থাকো। চলো চলে এসেছি আমার জেঠুর ফ্ল্যাট ওইটা। আমার জেঠুর মেয়ে, দেখো, পরে আবার দেখাবো, ঢুকি।
তো এই দেখো, এটা হচ্ছে আমার জেঠু, আমার বাবার বড় মানে সব থেকে বড় ভাই। আর এটা এই ঘরেই জেঠু থাকতো, জেঠু জেঠি এই ঘরেই থাকো থাকতো। তো জেঠি, এটা হচ্ছে জেঠি এখন থাকে এখানে।
হ্যাঁ,
দেখো ঠাকুর ঘরটাও তোমাদের সাথে, রুমটা টোটালটাই জেঠিদের জেঠু জেঠির ফ্ল্যাটটা সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখান থেকে হচ্ছে গিয়ে জেঠু রুম থেকে বেরিয়ে এখানে হচ্ছে ডাইনিং প্লেস এখানে, আর এদিকে হচ্ছে রান্নাঘর। মাম দিদি কিছু করছে, আর এখানে ওই যে জেঠি দাঁড়িয়ে রয়েছে, আর এখানে হচ্ছে মামদিদি থাকে, আমরা আসলে এখানেই থাকি।
আমি এখন বসে আছি, দুটোর সময় খাবো, দুটো। দাঁড়াও আমার জেঠি আসছে, দেখাচ্ছি। পরে শোবো, আমি অত ঘুমাই না, ফোনই দেখি। দেখি জেঠি তাকাও, এই দেখো এটা হচ্ছে আমার জেঠি। মামদি এখন রান্না করছে, মানে রাত্রিরের রান্না, মানে কিছুটা এগিয়ে রাখছে, দুপুরের রান্না হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ, দুপুরেরটা করে নিয়েছি, তারপর সবাই এসে গেলে তখন গল্প করতে হবে তো, তখন আর ভালো লাগবে না।
এই আলোটা এরকম আসছে কেন? এই এইখানে
এই দিকের আলোটা জ্বাললে তবে হবে ঠিক মতো।
এই তো এবার ঠিক আছে।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে আমার জেঠুর মেয়ে, আমার মাম দিদি। খাওয়া দাওয়া করবো, দিদি আসবে বিকেলে, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। চলো।
ভাত মানে ভাত এখন দিয়ে পটল খাবো না।
পটল খাস না, এটা খাবি?
হ্যাঁ এটা কি?
চলো।
হ্যাঁ দে, ভালো লাগে না, বিচি ফেলে দিলে কি না, ডাটা খাই কিন্তু খাই মানে এই সর্ষে বাটা দিয়ে এটা করলে খাই।
পটল কেন খাস না? পটল কি সুন্দর খেতে। তাহলে ডাঁটা খাওয়াটা উচিত এই সময়।
এটা হচ্ছে ডাটা চচ্চড়ি, উচ্ছে ভাজা, ব্যথা বেশি লাগবে না। এখন খেতে বসে গেছি, যে মাম দিদি খাচ্ছে, আমি খাচ্ছি। উচ্ছে আলু ভাজা দিয়ে খেলাম, এবার হচ্ছে ডাটা আলু দিয়ে বড়ি দিয়ে এটা খাবো। তারপরে আছে মাছ, মাছটা তোমাদের দেখালাম। চলো খাওয়া দাওয়া করে নিই। কিছু বলছিস তুই? না, খালি হাসছে, বলবে কি কি বলবো। ঠিক আছে চলো এখন রাখি, খেয়ে নিই, আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে প্রায় তিনটে বেজে গেছে। এখন আমি আর মাম দিদি শোবো, তারপরে হচ্ছে দিদি আসবে। দিদি আসবে আস্তে আস্তে চারটে পাঁচ চারটে বেরোবে কোর্ট থেকে, তারপর পাঁচটা ছটা বাজবে। তো ওই জন্য এখন আমরা একটু রেস্ট করবো, শোবো। তো চলো বিকেলে দেখা হচ্ছে তোমার সাথে। তো দেখো শুয়ে টুয়ে উঠে গেছি। এখন আমি যেহেতু ভীষণ মিষ্টির পোকা, আর ওদের এখানকার এই কালাকাতটা আমার ভীষণ ভালো লাগে, আমি গেলেই নিয়ে আসে, তো এই জন্য এনে রেখেছে। আমি এখন বসে বসে শুয়ে টুয়ে উঠে গা ব্লুটুথে গান শুনছি, আর এখানে বসে মিষ্টি খাচ্ছি। গাইজ দেখো দিদি চলে এসেছি, দিদি এখানে রয়েছে।
এ বাবা,
আর অনেকক্ষণ এসছে দিদি, মানে প্রায় ছটা ছটা আসিস ছটার দিকে এসছে।
হ্যাঁ,
তো এখন আমরা হচ্ছে ইভিনিংয়ের স্ন্যাক্স খাবো। তো আসছে মাম দিদি নিয়ে আসছে, দাঁড়াও দেখাবো তোমাদের। তো চলে এসেছে আমাদের স্ন্যাক্স পিৎজা ডমিনোজের। তো চলো এটাই এখন আমরা খেয়ে নিই। আমি আর দিদি খাবো, মাম দিদি একটুখানি খাবে, ওগুলো খাবে না।
এভাবে শেজওয়ান সস দিয়ে খেয়ে দেখবে, টেস্ট করে জাস্ট ওয়াও লাগে।
পিৎজার সাথে খেলাম বলে দে,
শেজওয়ান সস উপরে লাগিয়ে খাবে, এটা আমার রেসিপি।
হেভি লাগছে, হেভি লাগছে। চিকেন কষা, আর কি আসছে দেখি, আর কি ফ্রাইড রাইস। ওফ, তো এখন হচ্ছে রাতের ডিনারে মাম দিদি বানিয়েছে, দেখতেই পেলে চিকেন আর ফ্রাইড রাইস।
এই এসি চলছে, দরজাটা বন্ধ করতে।
বন্ধ করে দে, বন্ধ করে দে,
দাঁড়া দাঁড়া, এত মশা কোথা থেকে আসছে?
তোর খাবারটা নিয়ে একেবারে বন্ধ করে দে। তারপর আমরা এখন খাওয়া দাওয়া করবো, চলো ব্যাস খেয়ে তোমাদের বলি। দাঁড়াও,
এটা কি বলতো, মেটে
কোনটা মেটে? হ্যাঁ অল্প একটু দে, না পাকস্থলী না,
পাকস্থলী না
পনির পনির খাবি না? হ্যাঁ
দে। আর এখানে হচ্ছে এই যে পনির, একটুখানি দে,
মেটেটা, এটা পুরো, এইটা দিয়ে একটা মেটে, এটা আমাকে একটু দিয়ে দিবি,
না আছে তো মেয়েটা মনে হয় দু তিনটে আছে।
ঠিক আছে?
পনির বাটার মশালা।
তোর থালাটা
তো দেখতেই পেলে কী কী আছে, পনির বাটার মশালা, চিকেন কষা আর রাইস। তবে আমার যেটা বেস্ট লেগেছে, আমার চিকেনটের থেকেও আমার পনিরটা আর ফ্রাইড রাইসটা ভালো লেগেছে। এটা তারিফ না করলেই নয়, মাম দিদি দারুণ রান্না করেছিল।
না তারপর তোদের দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
হুম
ঠিক আছে?
দিতে হবে না আমাকে, আমি আর নেবো না।
এই তোকে দেবো?
না না ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ দেবো, দেখ আর রয়েছে, এটা শেষ করে দিতে পারি, মানে মানে এই চাপ নেই যে আবার রাখতে হবে বলে, আর খাবে না ওরা।
একটু ইচ্ছা আছে মনে হচ্ছে। না না,
তার ওকে দিয়ে দেখি কোথায় চলে যায়, এলে তো না ভালো
হুম,
খুব ভালো রান্না করে।
লাগে না।
পনির বাটার মশলাটা
বিয়ে সিরিয়াসলি আমার খুব ভালো লেগেছে।
একদম সত্যি আমার ভীষণ ভালো লাগছে, পুরো বিয়ে বাড়ির মতো টেস্ট হয়েছে, দারুণ হয়েছে।
আর বিরিয়ানি বলছি, রাইসের চালটা খুব ভালো হয়েছে।
এই যে একটা আলু বেঁচেছে, দাঁড়া কেউ খা না খেলে আমার
আর এবার মাংসটা খেয়ে মাংসটা খেয়ে তোমাদের বলছি, মাংসটা টেস্ট করে নিই তারপর তোমাদের বলি।
হুম,
আমি
কেউ মনে হয় এসি চালিয়েছে।
দারুণ টেস্ট পেলাম দুটো রান্নাই, খুব ভালো বানিয়েছিস কিন্তু, হেভি হয়েছে রান্না দুটো।
আমার
এই বলছে।
খালি হাসো, কি বলবে দিদি, কি বলছে দেখো,
হ্যাঁ, আমি এখন খুব সুন্দরভাবে খেতে বসেছি। বাবা যাই,
মা এরকম করে তোকে দেখা
ও ঠান্ডা লাগছে,
ঠান্ডা লেগেছে খুব।
যাচ্ছে।
ওর ঠান্ডা লাগছে।
আমি কোনায় শোবো আজকে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, আজকের মতো গুড নাইট, দেখা হবে আবার কালকে।